আর একটু 2 মাস ছটছড় করে নিন। ফেব্রুয়ারির 15 তারিখের পরে কোথায় থাকেন আমি দেখব। আমি বলে গেলাম, বলে গেলাম, এই কর্মচারী মানব পড়ুয়া অপরেশ সাঁতরা, বলে গেলাম, বলে গেলাম, আপনারা আমাকে চেনেন, আপনারা ভালো করে চেনেন, আপনারা ভালো করে চেনেন, ভালো করে চেনেন। এখানে এদের বাড়ও আমি জানি। অর্জুননগরে বুথ সভাপতিরা আছেন তো? আপনারা লোকসভা ভোটে সুরক্ষা পেয়েছিলেন, পেয়েছিলেন। আমি কথা দিয়ে গেলাম, যে বুথে চোখ দেখাবে সেই বুথে কি করে উত্তর দিতে হয় আমার পড়াশোনাটা ভালো করে করা আছে, পড়াশোনাটা ভালো করে করা আছে। সকালবেলা ধান কাটা আছে, আপনারা উঠবেন, অন্ধকার গাঢ় হয়ে গেছে। ওকে এবং ওসিকে বলে গেলাম, অনলবেড়িয়াতে এক সপ্তাহের মধ্যে যদি এবং ধান কাটার কাজ যাদের আটকে রাখা হয়েছে বিজেপি বলে না করা হয়, আপনি আমার কাছ থেকে ডেট নেবেন, আমি ধান কাটার দিন থাকবো। ভালো থাকবেন সবাই, জয় জয় শ্রীরাম।
আমরা 24 ঘন্টার নোটিশে আজকের শুভেন্দু অধিকারীর যে বক্তব্য, যে খুন সন্ত্রাসের রাজনীতি এবং তৃণমূলের নেতৃত্বদের নিয়ে যে কুকথা, তার বিরুদ্ধে আজকের আমরা প্রতিবাদ সভা জানিয়েছিলাম। তো সেই প্রতিবাদ সভায় আজকের আড়গোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বানে প্রায় 5000 মানুষের জমায়েত এবং যেভাবে মানুষের উচ্ছ্বাস, কারণ এই ধরনের বক্তব্য এবং এই ধরনের কথাকে কখনোই এই এলাকার মানুষ সমর্থন করে না। না, এটা শুধু শুভেন্দু অধিকারী নয়, আমরা বিজেপির সমস্ত স্তরের নেতৃত্বকে জানাতে চাই যে যারা খুনের রাজনীতি করতে চাইছেন তারা সাবধান হন, তারা এই ধরনের রাজনীতি করে এই এলাকায় পেরে উঠবেন না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৈরি আছেন। খুনের রাজনীতি কখনোই এই এলাকার মানুষ বরদাস্ত করেনি। এর আগে আপনারা দেখেছেন যে কিভাবে এই এলাকায় সন্ত্রাস সৃষ্টি হয়েছে। তাদের মুখে এই ধরনের কথা মানায় না যারা 2021-এ এই এলাকার যে সন্ত্রাসের বাতাবরণ, ঘরবাড়ি লুটপাট, অগ্নিসংযোগ, একের পর এক ঘটনা ঘটিয়েছে, এমনকি খুনও পর্যন্ত হয়েছে। আজকের কোথায় ঘটনা ঘটছে সেখানে আমাদেরকে আসামি করা হচ্ছে, অর্থাৎ মিথ্যে কেসের আসামি, এনআইএ কে নিয়ে হাতিয়ার করা হচ্ছে, ইডি, ইবিআই, সিবিআই, এই দুটো সংস্থাকে যেভাবে এরা সারা রাজ্যে কাজে লাগাতে চাইছেন, সেই ধরনের একটি হুমকি আবার দেওয়ার চেষ্টা করছেন যে আগামী দিনে দেখে নেব। আমরা সেই বার্তা দিতে চাই যে আমরা তৈরি আছি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।